কখনোই বাসায় আমেরিকা থেকে আসার পরে Bubly বাসায় যেতে পারে নাই, অফিস পর্যন্তই তার দৌড়, অফিস পর্যন্তই তার দৌড়। এখন সাতাইশ share, thank you very much, enough enough. Mir Jafar থেকে সাবধান, দ্বৈত চরিত্রের মানুষ থেকে সাবধান, যারা এজেন্ট হয়ে কাজ করেছে, আমাদের আপনজন হয়ে কলিজায় তীর মেরেছে আমার এবং ফারজানা, তাকে প্রত্যাখ্যান করো, বয়কট করো, তার সঙ্গে কোনো লেনাদেনা বা সম্পর্ক আমাদের আর নাই। ওকে, আশা করি তোমরা সেই ব্যক্তিটাকে চিনে ফেলেছ। তোমার ইউটিউব চ্যানেলের অ্যাড্রেস এখানে দাও না আপু, আমি আর কাউকে বলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না, সেটা নাকি আমি বাণিজ্য শুরু করেছি। আমি কাজ করে যাচ্ছি ইউটিউব চ্যানেলে, যারা যারা পাওয়ার পেয়ে যাবে ইনশাল্লাহ পেয়ে যাবে। এখন প্রায় ভালো অ্যাড হচ্ছে, ভালো ভিউ হচ্ছে, যদিও আমি পনেরো দিন তুমি জানো ব্যস্ততার কারণে আমি সময় দিতে পারিনি। আগামীকাল থেকে কন্টিনিউ থাকবে আমার ভিডিও এবং লাইভ। তুফান ভাই ইউটিউবে যাবেন? ইউটিউবে তো এখনই লাইভ করতে পারবো না, ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইব হতে হবে, পাঁচ হাজার ওয়াচ টাইম হলে তারপর ইউটিউবে লাইভ করতে পারবো। হয়ে যাবে ইনশাল্লাহ। আমি অল্প অল্প করে কাজ করতেছি ইউটিউবটা, আর কাজ করতেছি যেন আগামীতে কেউ হ্যাক না করতে পারে, যে যত বড় ইচ্ছা না হোক না কেন সেভাবে ইউটিউবটা তৈরি করতেছি, কারণ এই নিয়ে আমার প্রায় পাঁচটা ইউটিউব তারা নষ্ট করেছে। মাশাল্লাহ, Shakib Apu ভালোবাসার জুটি, thank you very much. হুম, সবাই চিনি, রাইট। হ্যাঁ, শিখা খানম, তাকে প্রত্যাখ্যান করবা, ঠিক কথা বলছেন ভাই, thank you. ভারতের দামড়া দামড়িরা ভিউ বাণিজ্যের জন্য তারা দালালি শুরু করছে, তাদের সে দালালিতে মন গলানোর কোনো দরকার নেই, প্রত্যাখ্যান করবা। সব সামনে আসুক, Shakib খান ভালো কাজ করলে এমনি সবাই দেখবে, কাদা ছোঁয়াছুড়ি বন্ধ হোক, রাইট। আমরা সবাই জানি ও চিনি। হ্যাঁ, সে মীরজাফর আমার জীবনে, ফারজানার জীবনের অনেক বড় একটা ক্ষতি করেছে। মীরজাফরটার অনেক গাইডলাইন করেছি, অনেক ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সে মেকি বিড়াল, ভাজা মাছ উল্টা খেতে জানে না, দেখতে খুব সহজ সরল, অথচ সে যে আমাদের এত বড় ক্ষতি করেছে, এখন যার সঙ্গে চলতেছে সে আমাকে বলেছে, অনেকেই বলেছে, এবং সে যে তাদের একদিন ক্ষতি করবে না এটাও কিন্তু না, এটাও সে না, তাদেরও ক্ষতি করবে, কারণ তার কাজই হলো এই, ভদ্র সেজে চুপচাপ থাকবে আর সময় সুযোগ পেলে তার চূড়ান্ত ক্ষতি করে দেবে।
হ্যালো ভাইয়া, how are you? মেঘলা দিন ভালো আছি, how are you? I am fine. কে সে? মীরজাফরকে পরিচয় দেওয়া দরকার নেই, তার কার্যক্রমে বুঝে যাওয়া মীরজাফরকে। ওদের ভিডিও সবাই স্কিপ করে যাবে একদম। আমরা আর মীরজাফরদের সাথে নাই, আপনার অনেক ক্ষতি করেছে, একেবারে আমাকে শেষ করে দিয়েছে। রিয়াজ আহমেদ ভাই কেমন আছেন? এই তো রিয়াজ আহমেদ ভালো আছি। তুফান ভাই YouTube channel Tufan documentary zero two, Tufan documentary zero two হবে আমার ইউটিউব চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেল। সার্চবার ইউটিউব চ্যানেলে সার্চবারকে গিয়ে বারে গিয়ে Tufan documentary zero two at the rate Tufan documentary zero two লিখে সার্চ দিলে পেয়ে যাবে। আর দুই মিনিট আছে। সর্বশেষ কথা হলো, ঢালিউড কোন Apu বিশ্বাস একাই একশো, তার সঙ্গে কারো তুলনা চলে না। যারা Apu বিশ্বাস বনাম Bubly ভোটিং সিস্টেম করে নিজেদের পেজ রিচ করছে তাদেরকে প্রত্যাখ্যান করবেন, এটা ভাওতামি, এটা ভণ্ডামি। আর যারা এতদিন Apu বিশ্বাসকে ধর্ম ব্যবসায়ী, কদু বিশ্বাস, ডিভোর্সি, অমুক তমুক বলে ছোট করেছে, তারা যারা এখন Apu বিশ্বাসকে নিয়ে পজিটিভ কথা বলে তাদেরকেও প্রত্যাখ্যান করবেন, তারা মীরজাফর, সুবিধাবাদী কুকিল। আর যারা আমাকে এবং ফারজানাকে Apu বিশ্বাসের দালাল বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করেছিলেন তাদেরকেও বয়কট করবেন। নায়িকার ভক্তরা নাকি নায়কের ভক্ত হতে পারে না। Apu Biswas Shakib Khan real husband and wife, clear cut বলে দিলাম, এটা আমি শত বছর ধরে বলে আসতেছি। তাদেরকে কেউ আলাদা করতে পারবে না, মানে অভিমান হবেই পরিবারে, কিন্তু Apu বিশ্বাস আর Shakib Khan only for real স্বামী স্ত্রী, অনলি ফর রিয়েল। Shakib খানের অনলি ওয়ান স্ত্রী, একটাই বউ, সেটা Apu বিশ্বাস। আর Apu বিশ্বাসের একজনই হাজবেন্ড, সেটা Shakib খান। আর বাদ বাকি যা আছে এগুলো just time pass, voucher, girlfriend, অন্য কিছুই না। Bubly কি Shakib এর সাথে থাকে? প্রশ্নই ওঠে না। গার্লফ্রেন্ড আবার Shakib এর সঙ্গে থাকবে কেমনে? গার্লফ্রেন্ডের যখন প্রয়োজন হবে আড্ডা দেওয়া তখন দরকার, গার্লফ্রেন্ডের সঙ্গে টাইম পাস করবে, আড্ডা দিবে, ঘুরবে টুরবে, বাদাম খাবে ইত্যাদি ইত্যাদি। গার্লফ্রেন্ড তো আর ঘরের মহারানী হতে পারে না, বউ ঘরের মহারানী। তো Apu বিশ্বাস ঘরের মহারানী, আর গার্লফ্রেন্ড হইলো বাইরে বাগান বাড়িতে বসে, কোনো রিসোর্টে বসে বাদাম টিপে টিপে খাওয়া খুই আর গল্প গুজব এই, বা হোটেলে নিয়ে একটু এনজয়, এটুকুই তো হয় গার্লফ্রেন্ডের সঙ্গে, আর কি হয়।
তো ফাইনাল কথা বলে দিলাম, যারা রিয়েল Apu ভক্ত, যারা রিয়েল Shakib খান ভক্ত, যারা রিয়েল আমাদের ছোট সাহেব, আমাদের রাজাবাবু, আমাদের কলিজার টুকরো আবরার খান জয়কে ভালোবাসেন, তারা এই ভণ্ড প্রতারকদের পাল্লায় পড়বেন না, মেকি বিড়ালদের পাল্লায় পড়বেন না। ভারতের দামড়া দামড়ি আর বাংলাদেশের দুই চারটা টোকাই রূপ বদলায় তারা নিজেদেরকে খুব বিশাল হাই কমান্ডের মানুষ ভাবে, আসলে কিছুই না, তারা আবেগ জিরো, তারা দালাল, তারা ভিউ ব্যবসায়ী। একজন রিয়েল হাজব্যান্ড ওয়াইফ, বাসার নিচে খান সাহেবের গাড়ি, এটার বিশ্লেষণ করলে তো তারা হুশ হারাই যাবে, তিন দিন ঘুমাবে না। সাগর সাগর শিখা খানের Shakib Apu জয় লাভ, thank you. Rumi আপু চলে আসছে, হ্যাঁ রুমি শুরু থেকে আছে। তুষার মোনাশীল ভালো আছেন? জি ভালো আছি। যখন মন চায় গার্লফ্রেন্ড ইউজ করে খান সাহেব, okay <laughs> right right right. মিষ্টি বিবি Apu আর বাইরে দুষ্ট পরকিয়া। সাদি আপু অনেকগুলো লাভ, thank you. দাদা সব ক্লিয়ার হোক চাই, ক্লিয়ার তো হয়ে গেছে বোন, তুমি একটা কথা বারবার কেন, তোমার মাথায় কি এত ক্রেজ কেন? এই যে কথাগুলো এতক্ষণ বললাম তোমার মাথায় ঢুকে নাই? হুম Tushar right, thank you very much. তাহলে আর এক ঘন্টা সময় দিলাম, আজকে দীর্ঘ সময় দিলাম, খুব ভালো লাগলো। আমি যে কথাগুলো বললাম আমার ডিয়ার সিস্টার Apu ভক্তদের সেই বাক্যগুলো মেনে চলবেন। আমাদের যারা আছেন রিয়েল, এই কয়জন থাকলে যথেষ্ট। আমাদের ভিডিও বা আমাদের লাইভগুলো পাঁচশো জন মানুষ দেখলে এনাফ, এর বেশি কিছু লাগবে না ইনশাল্লাহ। আমরা এগিয়ে আছি সত্যের সাথে, সত্যের সাথে থাকবো। আর আমার বোন ঢালিউড কোন Apu বিশ্বাস একজন অনেস্ট সৎ মানুষ, একজন ভালো স্ত্রী, ভালো মা, ভালো মানুষ। অতএব যতই তারা নানান রকমের নাটক ছলাকলা করুক না কেন, তার ক্রেজ কমাতে পারবে না, সে এগিয়ে যাবে। এ ভালোবাসা আমাদের আছে, Apu বিশ্বাসের সাথে আছি, যেমনই হোক যেভাবে হোক তার পাশে আছি সবসময়, ইনশাল্লাহ পাশে পাবো। ভারতকে কেন গালি দেন? মো না, ভারতকে কেন গালি দিব আমি? ভারতের দুইজন দামড়া দামড়ি আছে যারা সুবিধাবাদী। এই সুবিধাবাদীরা বিভিন্ন গেমিং করে বাংলাদেশে বিভিন্ন সহজ সরল মানুষের উপর। এই দামড়া দামড়িকে আমি গালি দিই। ভারত তো আমার বাপদাদার দেশ, ভারত তো আমার হৃৎপিণ্ড, ভারতকে কেন গালি দিব? ভারতের অসংখ্য ভাই বোনরা আছে যারা আমাদেরকে সত্যের সাথে সাপোর্ট করে, অপুদিকে সাপোর্ট করে, Shakib ভাইকে সাপোর্ট করে, তাদেরকে সেলুট জানাই। কিন্তু যারা Apu বিশ্বাস এবং Shakib খানের নাম বিক্রি করে পেট চালায়, কখনো Apu বিশ্বাসকে ছোট করে কথা বলে, আমরা তাদেরকে প্রত্যাখ্যান করেছি।
হুম আমাদের আমাদের ড্রিম হলো Shakib Apu জয়, আর কিছু না, অন্য কিছু না। এই তিনটি মানুষকে নিয়ে আমাদের কথাবার্তা চলবে, আর অন্য কিছু না। দাদা কবে দেখবো আমরা Shakib Apu একসাথে কোথাও ঘুরতে গিয়েছে? খুব শীঘ্রই দেখবা। তুমি রবে নীরবে। রুমি দিও তুষার দা সিলভা আছি ভাই, রুমি তো থাকবে আমার বোন, নিরহ বোন, চুপচাপ থাকে, কথা কম বলে। মন খারাপ নাকি তোমার? কিতা হয়েছে রে বা? গার্লফ্রেন্ড হইল আইলো, সে গোপনে নির্জনে একটু লুতুপুতু করে শেষ গার্লফ্রেন্ড। আচ্ছা হ্যাঁ সেটাই, প্রাইভেট থাকে, না হলে সব নজর লাগে, রাইট। তো ওকে, অল the best, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লড়বেন, লড়াই করবেন, ভণ্ডদের মুখোশ খুলে দিবেন, প্রতারকদের মীরজাফরদের কোনো জায়গা দিবেন না। আর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কলিজা ভেঙে চুরমার করেছে। যারা নীতি বিক্রি করে, আদর্শ বিক্রি করে, তারা আর যাই হোক ভালো মানুষ হতে পারে না। আর এই মীরজাফরদেরকে আর কখনো কেউ কোথাও জায়গা দিবেন না। একটাই শেষ কথা, মীরজাফরদের সঙ্গে কোনো আত্মাত্মীয় নেই। যা ক্ষতি করেছি করেছি, যা সময় দিয়েছি দিয়েছি, যা ভালো পরামর্শ দিয়েছি দিয়েছি, যতটুকু উপকার করেছি করেছি, তার পেজ বাঁচানোর জন্য যা করেছি করেছি, আর না। Okay, good bye. Mir Jafar থেকে সাবধান, মীরজাফর থেকে সাবধান, মীরজাফর থেকে সাবধান। একটি কথা বলে দিলাম আজকের মতো এখানেই। শুভরাত্রি। যদি তোর সাথে কেউ না চলে তবে একলাই চলো রে। আমরা দশ পনেরো বিশ জন অপুদির ভাই বোন তার সঙ্গে ছিলাম, আছি, থাকবে। আমাদের যুদ্ধ চলছে, চলবে। স্যালুট সবাইকে। এখানে আজকে যারা লাইভটি দেখলেন তারা নিঃসন্দেহে অপুদির রিয়েল ভক্ত এবং সাহসী। প্রতিটি সাহসী মানুষকে আমি কুর্নিশ এবং স্যালুট জানাই। শুভরাত্রি।